হাফিজুর রহমান কার্জন সাহেবের জামিন শুনানি করেছি মহামান্য হাইকোর্ট ডিভিশনের বিচারপতি কে এম রাশেদুজ্জামান রাজা ও রিজাউল হক করিম মহোদয়ের সমন্বয়ে গঠিত ডিভিশন বেঞ্চে। হাফিজুর রহমান কার্জনের বিরুদ্ধে যে মামলাটা হয়েছিল গত আঠাশ আট দুই হাজার পঁচিশ সালে ঢাকা রিপোর্টার্স ইউনিটের আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক একটি আলোচনা অনুষ্ঠান। এই আলোচনা অনুষ্ঠানে আয়োজক ছিল একাত্তর মঞ্চ নামে একটি সংগঠন, যে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় আইনজীবী ডক্টর কামাল হোসেন এবং জেডা খান পান্না। তো এই অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক হাফিজুর রহমান কার্জন একজন আলো সহ আলোচক হিসেবে উপস্থিত থাকার কথা ছিল এবং ওনারা যখন ঘটনাস্থলে উপস্থিত হলেন তখন মব করে তাদেরকে পুলিশ হাতে তুলে দেওয়া হয়। পরবর্তী তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় ছয় দুই এবং বারো ধারায় একটি মামলা হয়। আমি আদালতকে বলেছি যে section itself does not disclose any offence against the accused petitioner, কারণ এই যে ঘটনায় তাদের দিনের আলোতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই মঞ্চ একাত্তর বৈধভাবে অনুমতি নিয়ে এই আলোচনার সভাটির আয়োজন করেছিল। সেক্ষেত্রে একজন একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দিনের আলোতে একটি অনুষ্ঠানে উপস্থিত থেকে আলোচনা অংশগ্রহণ করতে গিয়েছিলেন, কিভাবে তিনি এই আলোচনা অংশগ্রহণ করার মধ্যে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে, যে প্রশ্নটি আমি আদালতকে করেছিলাম। আদালত এই বিষয়টিতে সন্তুষ্ট হয়ে এবং আমি এটাও বলেছিলাম ইতিমধ্যে এই মামলার অন্য দুজন সহ আসামি মঞ্জুরুল আলম এবং এবং আব্দুল লতিফ সিদ্দিকী, তারা হাইকোর্ট ডিভিশন অন্য একটি বেঞ্চ থেকে জামিন পেয়েছিলেন এবং সেই জামিনটি সেই জামিন অর্ডারটির বিরুদ্ধে সরকার অ্যাপিলেট ডিভিশনের ফুল কোর্টে গিয়েছিলেন, সেখানে নো অর্ডার হয়েছে।
পান্না এবং আব্দুল লতিফ।
তো যেহেতু সুপ্রিম কোর্টের আপিল বিভাগ হাইকোর্ট ডিভিশনের অর্ডারটি কনফার্ম করেছেন, সেই কারণে আমি বলেছি যে আপনারা আমার মক্কেলের জামিনটা বিবেচনা করতে পারেন। সেই বিবেচনায় নিয়ে আদালত আজকে তাকে রুল সহ ছয় মাসের জামিন দিয়েছে। আমি এখনো পর্যন্ত আর দেখছি, যেহেতু তার নামে আমি যতদূর জেনেছি এই একটি মাত্র মামলা হয়েছে, আর যেহেতু এই মামলাতে তো জামিন হয়েছে, সুতরাং যদি আর সরকার যদি আর কোনো মামলা না দেয় তাহলে তার জামিনে কোনো মুক্তি, জামিনের মুক্তিতে কোনো বাধা নেই।
আমরা অ্যাপিলেট ডিভিশনে অলরেডি ক্যাভিয়েট ফাইল করেছি। যদি গভর্নমেন্ট অ্যাপিলেট ডিভিশনে যায়, আমরা সেখানেও আমরা আমাদের আইনি লড়াই করব।
এই মামলার অন্য আসামি আমি আমরা জেনেছি এফআইআরে ষোলো জন আসামি এফআইআর এফআইআর করেছে ষোলো জন আসামির বিরুদ্ধে।
ষোলো জনের ভিতরে।
তো তার মধ্যে আব্দুল লতিফ সিদ্দিকী এবং মঞ্জুরুল আলম পান্না সহ আরও দুজন আসামি ইতিমধ্যে জামিনে মুক্ত হয়েছে।